পরিবর্তন সহজ নয়, কিন্তু প্রগতির একমাত্র চাবিকাঠি। জীবন তখনই নতুন রূপ নেয় যখন আমরা সীমানার বাইরে গিয়ে নিজেদের চ্যালেঞ্জের মুখোমুখি করি। প্রত্যেক পরিবর্তনই কিছুটা অনিশ্চয়তা থাকে, কিন্তু ভয় কখনোই আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে না। যে কোনো নতুন কিছু শুরুতেই ভয় কাজ করে, কিন্তু সেটাকে জেতার মাধ্যমেই সত্যিকারের অগ্রগতি হয়। কষ্ট ছাড়া কিছুই অর্জন হয় না। আপনি যদি আজ কঠোর পরিশ্রম ও মানসিক প্রস্তুতির মাধ্যমে পরিবর্তনকে গ্রহণ করেন, তাহলে আগামীকাল আপনার সাফল্যের গল্প তৈরি হবে। ব্যথা সাময়িক, কিন্তু অর্জন চিরস্থায়ী। প্রতিটি পরিবর্তন নতুন সুযোগ। জীবনে কিছু হারিয়ে গেলে নতুন কিছু পাওয়ার দরজা খুলে যায়। আপনি যদি পরিবর্তনকে ইতিবাচকভাবে গ্রহণ করেন, তাহলে নতুন সম্ভাবনা আপনার হাতছানি দেবে। নিজেকে গড়ে তুলুন। জীবনে সাফল্যের জন্য পরিবর্তন প্রয়োজন। প্রতিদিন নিজেকে এক ধাপ এগিয়ে নেওয়ার মানসিকতা রাখুন। শিখুন, গড়ে তুলুন এবং নিজেকে আগের চেয়ে ভালো মানুষ বানানোর চেষ্টা করুন। ছোট ছোট পরিবর্তন বড় অর্জনের সূচনা। একদিনে সব বদলানো সম্ভব নয়, কিন্তু প্রতিদিন একটু এক করে বদলালে একসময় বিশাল পার্থক্য তৈরি হয়। আজ থেকেই শুরু করুন, ছোট ছোট পদক্ষেপ নিন, দেখবেন জীবন বদলে যাবে। পরিবর্তন মানেই নতুন সুযোগ, নতুন শক্তি, নতুন আশা। তাই পরিবর্তনকে ভয় না পেয়ে সেটাকে আলিঙ্গন করুন, এগিয়ে যান, কারণ আপনার সাফল্য আপনার অপেক্ষায়।